ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজারের বেশি জেনুইন ক্যান্ডিডেট আসবে। পুলিশ কনস্টেবলে যারা পরীক্ষা দিয়েছেন ম্যাক্সিমামই হবে হলো বঞ্চিত চাকরি। আমরা চেষ্টা করছি যাতে করে কিনা বড় মাথা অবধি পৌঁছানো যায়। আগামী দিনে মামলা হবে, আপনারা দেখতে পাবেন। রাজ্য তো কোনো কালেই এই টেন্টেডদের লিস্টটা দেয়নি। টেন্টেডদের লিস্টে আরও একটা বড় ডিসিশন হওয়া বাকি আছে, এক্সপায়ারি অফ প্যানেল। ওইটা যেদিন প্রকাশ্যে আসবে সংখ্যাটা কোথায় গিয়ে থাকবে তার কোনো ঠিক নেই। ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজারের বেশি জেনুইন ক্যান্ডিডেট আসবে আমাদের যা হিসাব বলে। যদিও বা আমরা সুপ্রিম কোর্টে দশ হাজার সাতশো পঞ্চাশ বলেছিলাম, ছাব্বিশ হাজারের মধ্যে সতেরো থেকে আঠেরো হাজার, উনিশ হাজারের কাছাকাছি সংখ্যাটাই টেন্টেড বেরোবে।
কি বলছেন? তো বিস্ফোরক কথা। তাহলে সামনে নির্বাচন, রাজ্য সরকার কি বিপাকে পড়তে চলেছে?
দেখুন, এটা তো নির্বাচন কেন্দ্রিক মামলা নয়, এটা মামলা মামলা আইনের মতন চলছে। তবে হ্যাঁ, মানুষের জানা উচিত কারা কারা দুর্নীতি করেছে, কারা কারা টাকা খেয়ে পয়সা দিয়ে ইয়ে করেছে, সেটা আসা উচিত। বিভিন্ন ধরনের অ্যানোমালিজ আছে।
আপনারা তো বারংবার একটা কথা বলেছিলেন যে out of panel, O M R sheet mismatch, এই সমস্ত বিষয়গুলো টু বি স্পেসিফিক করে দেখা হোক। সেইটা আজকে অমৃতা সিনহার কথাতে উঠে এলো, কিভাবে দেখছেন?
না দেখুন, কোর্ট তো সবসময়তেই এই কথাটা বলছে, কিন্তু সেটা করছে না বলেই তো বারবার মামলাটা হচ্ছে। ওরা করছে না বলেই মামলাটা হচ্ছে।
যেখানে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে এই যে এক্সাম তারা কন্ডাক্ট করলেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, সেই দু হাজার ষোলো সালের প্যানেলের যারা প্রার্থী ছিলেন তাদেরকে নিয়ে আরো নিউ এন্টিটিস যারা রয়েছেন তাদেরকে নিয়েও আবার নতুন করে এক্সাম কন্ডাক্ট করা হলো। সেখানে বলা হচ্ছে যে ওএমআর শিট আগামী দু বছরের জন্য তারা মানে সংরক্ষণ করবেন।
তো সেটা আগে করেননি কেন?
পুলিশ কনস্টেবলের পরীক্ষায় পরীক্ষার্থীদের একদম ওএমআর শিট দেওয়াই হলো না, কার্বন কপি দেওয়া হচ্ছে না, কি হচ্ছে?
সেটা সব পরীক্ষাতেই এই গন্ডগোল হচ্ছে। পুলিশ কনস্টেবলে যারা পরীক্ষা দিয়েছেন ম্যাক্সিমামই হবে হলো বঞ্চিত চাকরি প্রার্থী, ম্যাক্সিমামই চাকরি পাবে না, ম্যাক্সিমামই এই করাপশান, তারপরে আপনার ইলিগ্যালিটির শিকার হবে, ম্যাক্সিমামই ঠকবাজির শিকার হবে পুলিশ কনস্টেবলে যারা ফোন করতে পরীক্ষা দিয়েছেন, প্রত্যেকেই তাই হবে। এবং পশ্চিমবাংলায় যত রিক্রুটমেন্ট প্রসেস হয় প্রত্যেকেই তাই হয়।
তা আমি বলবো যে পুলিশ নিয়োগে ওএমআর কার্বন কপি লুকিয়ে রাখার সাহস রাজ্য সরকার কোথা থেকে পেলো বিক্রম দা? কে এই অদৃশ্য মাস্টারমাইন্ড?
সাহস এখানে তো সাহস পাচ্ছেই হচ্ছিল রাজ্য সরকার যারা পরিচালনা করছে তাদের জন্য সাহস পাচ্ছে। তারা যদি এইটা সাহস না যোগায় তাহলে কখনো এই ধরনের সাহস পায় যে সমস্তটা লুকিয়ে রাখবো? ওই যে এসএসসির তথ্যই তো ধামাচাপা দেওয়ার জন্যই তো পুরোটা গেছে, নাহলে তো যেত না।
রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রশ্নপত্র বিক্রির অভিযোগ, এটা কি সুসংগঠিত সিন্ডিকেটের কাজ বলে আপনি মনে করছেন?
এটা সম্পূর্ণ সুসংগঠিত সিন্ডিকেটের কাজ। পশ্চিমবাংলাতে প্রশ্নপত্র বিক্রি আজকে থেকে না, দু হাজার বারোর টেট দেওয়া থেকে শুরু হয়েছে। দু হাজার এগারো সালের পরে যত রিক্রুটমেন্ট প্রসেস সমস্তটাতেই প্রশ্নপত্র বিক্রি হয়েছে।
এরকম কোনো কঠোর মানে যেটাকে বলা হয় একদম সূত্র বা এরকম কোনো ওই কঠোর সাবুত যেটাকে বলে, সেটা আপনাদের হাতে আছে?
হ্যাঁ, দু হাজার চোদ্দ সালে তো বোর্ড নিজেই অ্যাডমিট করছে যে পরীক্ষার আগে বেরিয়ে গেছিল, চোদ্দ টেট প্রাইমারিতে বেরিয়ে গিয়েছিল। এখন সেটা হাইকোর্টে মামলা হওয়ার পর যেহেতু বোর্ডের প্লি ছিল কেউ পায়নি সেই জন্য হয়নি, তারপরে আবার ওটা ডিভিশন বেঞ্চেও পেন্ডিং হয়ে আছে মামলাটা সিঙ্গেল বেঞ্চের পরে। এরকম প্রচুর তথ্য আছে। প্রশ্নপত্র পশ্চিমবাংলায় লিক হয়, বিক্রি পর্যন্ত হয়, এটা কোনো নতুন কথা না, এটা প্রত্যেকটা পরীক্ষাতেই হয়।
ওএমআর এ সিরিয়াল নম্বর না থাকা কি ইচ্ছাকৃতভাবে ফলাফল বদলের সুযোগ তৈরি করছে?
এগুলো দেখুন একটা বৃহত্তর ষড়যন্ত্র, তো তার মধ্যে ছোট খাটো এরকম অনেক কিছু বেরোবে, এরকম অনেক কিছু করে রাখে যাতে করে কিনা ভেতর থেকে ব্যাকডোর দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায়।
কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে নিয়োগের দুর্নীতির অভিযোগ, কেন এখনো রাজ্য সরকার এসব রোধ করতে ব্যর্থ হচ্ছে?
ব্যর্থ হচ্ছে না, ইচ্ছে করে করাচ্ছে। ব্যর্থ হওয়াটা অন্য জিনিস আর ইচ্ছে করে করানোটা অন্য জিনিস। এই যে আপনার টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট, এটাও গলত গলত লিস্ট, তাই না?
না না, আমি বলতে চাইছি সুপ্রিম কোর্টে মামলা গেল, হাইকোর্টে আপনারা
এটা ধামাচাপা। আপনারা যদি সুপ্রিম কোর্টের জাজমেন্টটা পড়েন, সেটা বারবারই সুপ্রিম কোর্ট বলছে রাজ্য সরকার ধামাচাপা দিচ্ছে। প্রথমে state action is always presumed to be correct unless proved contrary, এই প্রিন্সিপালে যে কোনো কোর্ট চলে। আলটিমেটলি কোর্ট দেখছে যে রাজ্য সরকার যা বলছে মিথ্যা কথা বলছে, যা বলছে মিথ্যা কথা। আজকে বেরোচ্ছে যে ওরা কেন এক্সপায়ারি অফ প্যানেল দেবেন, এতদিন সুপ্রিম কোর্টকে বলে এসছে এইটা হলো টেন্টেড লিস্ট, তো সেটা কোর্ট বিশ্বাস করেছিল। এখন কোর্ট দেখছে যে আরো মেজর কিছু হচ্ছে, তাই জন্য কোর্ট আবার ইন্টারভিন করছে।
কোর্টের চোখে কি ধুলো দেওয়া এত সহজ? সাধারণ
কোর্টের তো চোখে কখনোই ধুলো দেওয়া সহজ নয়, কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে, চেষ্টাটা চালিয়ে যাচ্ছে। এটা তো সুপ্রিম কোর্ট তাদের অর্ডারেই লিখেছে, এই cover up cover up cover up করতে গিয়ে আজকে পুরো সংখ্যায় যত মানুষ আছে যারা বিপদে পড়ে যায়, ফ্রেশাররাও যেমন বিপদে, আবার তার সঙ্গে আপনারা দেখবেন এই যারা জেনুইন ক্যান্ডিডেট তারাও বিপদে।
না, আমি বলতে চাইছি দীর্ঘদিন ধরে নিয়োগ দুর্নীতির অভিযোগ, সেখানে দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগেও অনিয়মের রিপোর্ট, কি বলবেন, কি চলছে?
সমস্ত কিছুতেই তো অনিয়ম। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে এসএসসি থেকে শুরু করে পাবলিক সার্ভিস কমিশন থেকে শুরু করে কলেজ সার্ভিস কমিশন, পশ্চিমবাংলায় সরকারি চাকরি হয় না, এই চাকরি বিক্রি হয়। আর বিক্রি পরিচালনা করে যে দল, সে শাসক দল পরিচালনা করছেন তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তারা। এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
আমি একটা প্রশ্ন করবো বিক্রম দা, যে বারবার নিয়োগ বিতর্ক থাকা সত্ত্বেও রাজ্য সরকারের নীরব থাকা, নীরব যে তাদের অবস্থান, এটা কি তাদের দায় স্বীকারের সমান?
না না, নীরব থাকার বিষয়টা তার কারণ হচ্ছে এটা ধামাচাপা দিতে চাইছে এবং যাতে করে কিনা একজনকে গুলিয়ে আরেকজনকে করে দেওয়া যায় সেই জন্য করছে।
ডিজিটাল যুগ যেখানে সবটাই অ্যাকচুয়ালি ডিজিটাল ডেটাবেস রাখা সম্ভব, একদম পৃথিবীটাকে হাতের মুঠোয় পাওয়া সম্ভব, সেই ডিজিটাল যুগে দাঁড়িয়ে নিয়োগে এত বড় ফাঁক ফোকর, এটা কি রাজ্য সরকারের অদক্ষতা নাকি ইচ্ছাকৃত?
ইচ্ছাকৃত দুর্নীতি, কোনো অদক্ষতার কোনো ব্যাপার না, এটা ইচ্ছাকৃতভাবে। স্কুল সার্ভিস কমিশন নিয়ন্ত্রণই হচ্ছেন তাদের ওপর থেকে। স্কুল সার্ভিস কমিশন তো নিজে থেকে কিছু করছেন না, নিয়ন্ত্রণই হচ্ছেন তাদের ওপর থেকে।
বিক্রম, এই যে পুলিশের মতো যে গুরুত্বপূর্ণ সেই বিভাগগুলো, সেখানকার যখন মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বিচার হচ্ছে বা গেটকিপিং প্রসিডিওরটা, সেখানে যদি এত দুর্নীতি হয় তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হবে বলে মনে করেন?
পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা আছে নাকি? পশ্চিমবাংলায় ললেসনেস চলছে। দু হাজার একুশ সালে নির্বাচনের পরে পশ্চিমবাংলায় জেনোসাইড চালিয়েছিল তৃণমূল কংগ্রেস দলটা, সঙ্গে পুলিশকে নিয়ে জেনোসাইড চলেছিল পশ্চিমবাংলায়, যেটা প্রকাশ্যে বলা হয় না। এটা হয়েছিল, ঘটনা হয়েছিল। প্রত্যেক বিরোধী যারা দল ছিল, আমি রেসপেক্টিভ অফ রাজনৈতিক দল বলছি, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে মার্ডার, রেপ করা হয়েছিল পশ্চিমবাংলা। তো পশ্চিমবাংলায় রুলার্স ল নেই, পশ্চিমবাংলায় রুল অফ ল নেই, এখানে রুলার্স ল চলছে। যে রুলার যারা পশ্চিমবাংলার শাসন করছে তাদের আইন চলছে, এখানে কোনো আইনের শাসন নেই। আবার ভায়োলেন্স হবে, আবার আপনারা দেখবেন এ মারা গেল, এ ভোট বাক্স চুরি হয়ে গেল, এ খুন হয়ে গেল, তো আপনারা এমনিই দেখাবেন, অভ্যেস হয়ে গেছে এখন আপনাদের। এই ভোট শুরু হবে, তারপরে আপনারা আবার ছুটবেন, এ মারা গেল, এ কেটে গেল, এর বাড়িতে বোমা পড়লো, এর বাড়িতে পেটো পড়লে, তো আপনারা এমনিই দেখাবেন। তো পশ্চিমবাংলা এগারো সাল থেকেই চলছে।
আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন সেখানে?
আইনি পদক্ষেপ যতটা গ্রহণ করা যায় করতে হবে, সব তো আইন দিয়ে হবে না, সাধারণ মানুষকে জেগে উঠতে হবে। তারা যদি সংঘবদ্ধ হয় এটা বন্ধ হয়ে যাবে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা কথা বলেছিলেন যে মানুষকে লাঠি নিয়ে ভোট দিতে যেতে বলবেন এবং সেক্ষেত্রে তিনি নিজেও রাস্তায় নামবেন বাস নিয়ে।
উচিত তো মানুষকে রাস্তায় নামতে হবে। এদেরকে আটকাতে গেলে আমি এটা বুঝে গেছি, গণতন্ত্রে এই তৃণমূল কংগ্রেস দলটার সাথে ভদ্র ব্যবহার করে কিচ্ছু করা সম্ভব না। তাদের সাথে রীতিমতো যেটুকু করণীয় দরকার সেটাই করতে হবে, নালে আপনি এই এই প্রক্রিয়ায় তৃণমূল কংগ্রেসকে আটকানো সম্ভব না। কারণ মাসেল পাওয়ারের দিক থেকে বিরোধীরা খুবই ডাউনে আছে, যেটা হলো সব থেকে বড় সমস্যা বিরোধীদের।
আমার শেষ একটাই প্রশ্ন আছে, আর তার আগেও আমি একটা প্রশ্ন সংযুক্ত করবো যে রাজ্য সরকারের এই সমস্ত এই যে অমিতা সিনহার এই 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 সওয়াল জবাব এবং আপনার কাছে কি এরকম কোনো তথ্য রয়েছে যা আগামীতে রাজ্য সরকারকে বিপাকে ফেলতে পারে?
আগামী দিনে আরো কিছু মামলা হবে, দেখতে পাবেন। আমি নিজের নিজে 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 কিছু মামলা নিয়ে এগোবো, দেখতে পাবেন আপনারা।
সেরকম কিছু তথ্য কি সামনে আনবেন?
আগে নিজে আমরা নিজেরা কিছু মামলা আরো ফাইল করব, তখন আপনারা দেখতে পাবেন।
আরেকবার বলুন, নিজে কিছু মামলা নিয়ে কি করবেন
এখন আগে থেকে তো বলতে পারবো না কোর্ট কি রায় দেবে, তবে হ্যাঁ নিশ্চয়ই আপনারা সেটা শুনতে পারবেন আগামী দিনে, ঠিক আছে।
সেটাতে কি রাজ্য সরকার বিপাকে পড়বে?
রাজ্য সরকার তো বিপাকে পড়েই আছে, তারা এখন ধামাচাপা দিতে পারছে কিনা সেইটা দেখছে।
তা এই যে তালিকা নিয়ে এত এত মানে জোট এত গোলযোগ বাজছে, সে ব্যাপারটা কি বলবেন? রাজ্যের মানুষ তো আপনাদের দিকে তাকিয়ে রয়েছে।
গোলযোগ বাঁধছে না, রাজ্য সরকার গোলযোগ বাঁধিয়ে রেখেছে তালিকাতে, সবটা প্রকাশ্যে দিতে কি অসুবিধে আছে, সেইখানেই ওদের আপত্তি।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আপনার মতে এই যে অনিয়মের দায় কেবল কি বোর্ডের নাকি সরাসরি মুখ্যমন্ত্রীর প্রশাসনিক ব্যর্থতা?
পশ্চিমবঙ্গ প্রশাসন যারা চালাচ্ছে, বোর্ডেরও কোনো দায়ী নয়, এসএসসিও কোনো দায়ী নয়। সরকারিভাবে যারা প্রশাসন চালাচ্ছে, নবান্ন চালাচ্ছে, এটা তাদের দায়। এটা একদিনে বন্ধ করে দেওয়া যায়, আমাদের হাতে ক্ষমতা থাকলে আমরা একদিনে বন্ধ করে দিতাম।
দুর্নীতির দায় তো উঁচু যারা মাথা রয়েছে তারা তো কোনো উচ্চবাচ্য নেই সেই নিয়ে, আপনারা সেই নিয়ে কোনো আওয়াজ কেন তুলছেন না যে যারা উঁচু মাথা রয়েছে তারা তো ধরা পড়ছে?
আমরা সেটা সবসময় আওয়াজ তুলছি, আমরা চেষ্টা করছি যাতে করে কিনা বড় মাথা অবধি পৌঁছানো যায়। আগামী দিনে মামলা হবে, আপনারা দেখতে পাবেন।
বড় মাথা খুব শীঘ্রই ধরা পড়বে।
সেটা কি করবে সেটা তো যারা ইনভেস্টিগেটিং এজেন্সি তারা, কিন্তু মামলা তো হবে বেশ কিছু নিয়ে, সেটা আপনারা আগামী দিনে দেখতে পাবেন।